ও ভাই, আপনার লগে তো দেখা হয়েছিল, চিনি না আপনাদের? দেখা হয়েছে না আপনার লগে সিটিভির চিপায়? ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি।
জি।
আপনি কি আছেন নাকি প্রোগ্রামে? হ্যাঁ, এখানে আছেন আপনি? প্রোগ্রামে আছেন?
উনি হচ্ছেন আমাদের আজকের স্পেশাল গেস্ট মিজু সাহেব, আর ওনারা হচ্ছেন আমাদের দুজন মাননীয় বিশেষজ্ঞ।
আচ্ছা, ফুল ফুল কেটে জেনুইন যে লাগাইছেন কলারে?
Idiot.
Okay, let's go for take.
আমরা এখন টেকে যাই।
বেরিয়ে যান।
ওকে।
ওইটা জেনুইন নাকি জিজ্ঞাসিলাম আপনাদের, ফুল যেটা লাগাইছেন ওটা কি আপনার জেনুইন?
হ্যাঁ, ঠিক আছে।
জি, আমার জানা মতে জেনুইন।
আমাদের সময় কিন্তু নাই।
ভাইয়া, যাবো?
হ্যাঁ, ক্যামেরা স্ট্যান্ড বাই।
আচ্ছা, ওকে।
All camera stand by.
একটা সেকেন্ড, একটা সেকেন্ড। ফারুক মামা।
হ্যাঁ।
এই যে, এটা নিয়ে তো চলে যাচ্ছিলাম লাইভে। ওকে, আমরা এখন যাই।
Ready?
কই যাবেন?
Ready, all camera stand by.
আচ্ছা আচ্ছা, অনুষ্ঠান শুরু করবেন?
জি।
করেন।
রেডি তো সবাই?
5, 4, 3, 2, 1, 0, action.
সুপ্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের প্রিয় চ্যানেল টকে। আর আজকে যথারীতি রয়েছে নওশিন আপনাদের সাথে আপনাদের প্রিয় অনুষ্ঠান টক শো নিয়ে। আজকে রয়েছে আমাদের সাথে একজন স্পেশাল গেস্ট, যার পরিচয়টা আমি দেব না, পরিচয়টা দেবেন তিনি নিজে।
কিরে, ওস্তাদ তুই নেই জানা, কি সুন্দর লাগতেছে।
আপনার পরিচয়টা দিন, আপনার পরিচয়টা দিন প্লিজ।
ওস্তাদের কাছে শাহরুখ খান আর হৃতিক রোশন তো পুরো ফ্লপ।
আপনার পরিচয়টা দিন।
আমার ওস্তাদ একটু খাটো তো, সেই দিনের সমস্যা হয়েছে। দেখ দেখ, ওই বিড়ির পা কত বড় লম্বা। ওই বিড়ি যদি একবার উঠতে খাড়ায়, ওই বিড়ির মুখ দেখতে তো আমাকে ওস্তাদের সঙ্গা লাগবে।
আপনার পরিচয়টা দিন প্লিজ।
আপনাদের টেলিভিশন দেখে আমার মনে হয়েছিল বাস্তবে অত সুন্দর আপনি হইবেন না, এটা ভুল মনে হয়েছিল। বাস্তবে আপনি সুন্দর, বুঝছি কেমন জানেন? আপনার হাত আর পাও দেখা, হাত পাও তো মেকআপ করে নি, দিয়ে আপনি হ্যাঁ এই তো মেকআপ করেন।
সরাসরি সম্প্রচারিত হচ্ছে দর্শক আমাদের অনুষ্ঠান টক শো এবং নওশিন আছি আপনার সাথে। আমার সাথে রয়েছে স্পেশাল গেস্ট এবং দুজন বিশেষজ্ঞ।
আমার নাম জিজ্ঞেসছিলেন আপনি, আমার নাম মিজু। মিজু
মিজু সাহেব আমাদের সাথে রয়েছে। মিজু সাহেব।
মিজু, মিজু কিরকম নাম?
আপনার নাম কি?
ওনার নাম, উনি হচ্ছেন ডক্টর ইমরুজ সুলতান।
আপনার নাম কি? এটা কেমন নাম হইল? নাম কইতে গেলে তো দাঁত ফুটে যায়, এটা নাম হইলো? মিজু সোজা নাম না?
আর উনি হচ্ছেন প্রফেসর জয়নাল আবেদিন।
হ্যাঁ চিনি আমি, চিনি। সিটিভির চিপা দেখা হইল না জানি তো।
আচ্ছা,
মিজু তো সুন্দর নাম, ডাকতে ভালো লাগে। এটা কোনো নাম হইল? আপনিও কি সমাজ বিরোধীর সাথে হাত মেলাবেন?
আচ্ছা বড় ভাই, বড় ভাই, বড় ভাই, এই যে সমাজ বিরোধী সমাজ বিরোধী কইয়া চিল্লে গলার রগ ফুলে ফেলাইতেছেন, রগ তো আপনার দেখা যাইতেছে না, চর্বির তলের রগ। সমাজ বিরোধী কি জিনিসটা কি বুঝান তো পারে?
সমাজ বিরোধী মানে তুমি বোঝো না, সমাজ বিরোধী মানে হলো গিয়ে যারা সমাজের শান্তি নষ্ট করে, সমাজের স্বাভাবিক অবস্থাকে যারা ধ্বংস করে, বুঝেছো ইডিয়েট?
হ্যাঁ, মানে আপনি বলতে চাইতেছেন যে আপনার মতো ভালো মানুষ হচ্ছে সমাজটা।
দর্শক, আপনারা দেখছেন
তার মানে আমার কথা করতে দেবেন, শেষ করতে দেন। আপনার মতো ভালো মানুষ বলেই হচ্ছে সমাজটা। হ্যাঁ, আর আমরা যারা বাইরে আছি, হ্যাঁ, আমাদের সংখ্যা কম, তা আমাদের সংখ্যা যদি বেশি হয়ে যায় তাহলে তো সমাজটা আমাদের হবো, তখন কিন্তু সমাজ বিরোধী আপনারা। এই ঠিক কইছি আমি?
মিজু সাহেব, মিজু সাহেব,
হ্যাঁ, ঠিক না একদম?
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক।
না, কথাটা ঠিক কইছি কিনা?
এটা সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান টক শো, স্টুডিও থেকে দর্শক আপনারা সরাসরি, আপনারা দেখছেন সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান,
এটা খালি এটা
স্টুডিও থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
এটার ভিতরে জিনিস নাই কেন? এই যে দেখেন খালি কি মানে মাইনসেই করে, চুরি তো আপনারাও করতেছেন, কাপ রাখছেন, দিচ্ছে জিনিস নাই।
মিজু সাহেব,
আচ্ছা, কি কন না কন?
মিজু সাহেব, দর্শক আপনাকে,
এটা কি মগের মূল্য?
হ্যাঁ, মগেরই তো মূল্য, খালি দেন না, মগের মূল্য দিয়ে দেন।
সেখানে মানুষের নিশ্চয়তা নিয়ে পথ চলা শান্তিতে ভাবে, যেখানে সংবিধান আছে মানুষের মৌলিক অধিকারকে প্রোটেক্ট করার জন্য, আর এই ইডিয়েট গুলো, সমাজ বিরোধী ইডিয়েট গুলো বলেই যাচ্ছে সমস্ত কথা।
দর্শক আপনারা দেখছেন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান টক শো।
না মেজু সাহেব, আসলে
আচ্ছা, সংবিধানের
আপনাদের যদি কোনো প্রশ্ন
সংবিধানটা কিন্তু
কথা কি জানি
থাকে,
আপনার।
বলতেছিলেন? হ্যাঁ, আপনাকে মতন শিক্ষিত মানুষরাই তো টেলিভিশনের সামনে বসে সংবিধান লইয়া বড় বড় কথা কন, আর সংবিধান তো আপনারাই ভাঙেন।
তবে একটা কথা মিজু সাহেব, আমাদের সকলকে তো সংবিধানটা মেনে চলা উচিত।
ওরে বাবা, আপনাদের কথা কই, সংবিধানের বিধানটা তো আপনারা ভোগ করেন, আর আমগুলো রাখছেন খালি সব, আর বেকায়দা দেখলেই সংবিধান সংবিধান বলে গলা খুলে ফেলান, মুখে ফেনা তুলে ফেলান।
দর্শক আপনারা দেখছেন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান টক শো।
আপনার মতন মূর্খের কাছ থেকে, ইডিয়েটের কাছ থেকে সংবিধানের জ্ঞান নিতে হবে আমাদের। You idiot,
তো ইংলিশে বলে এটা কি গাইল না আপনি যেটা দিতেছেন? না না, এটা গাইল কিনা, সে যেটা ইংলিশে বলে কি সেটা সুন্দর হয়ে গেল, ভদ্র হয়ে গেল?
মিজু সাহেব, আমার একটা প্রশ্ন আছে আপনাকে।
না না, ওইটা আপনি জবাব দেন না কেন?
না না না, আপনি আমার তো গালি দিতেছেন কেন?
কন না।
হ্যাঁ, আপনি তো শিক্ষিত, আপনার নামের আগে তো ডক্টর।
স্যার,
দিব তো, এর লগে তো সিটিভির সামনে আমার দেখা হয় নাই, দিব তো অবশ্যই, দেখা হলে আবার বন্ধ হয়ে যাবে।
দর্শক আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আমাদেরকে ফোন করতে পারেন। মিজু সাহেব, আপনার কাছে আমার একটা প্রশ্ন।
হ্যাঁ,
মিজু সাহেব,
খারাপ হ্যাঁ, কিরে কেমন লাগতেছে?
সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান দেখছেন।
হ্যাঁ,
মিজু সাহেব,
আচ্ছা আচ্ছা, পরে ফোন করবো। হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনাকে দেখছে।
আপনি একবার বিয়ে করে নিয়ে এসে বলবেন ওস্তাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, দর্শক কি কয়?
মিজু সাহেব, দর্শক আপনাকে দেখছে, দর্শক ফোন করবে, বলবে।
আচ্ছা, করুক। হ্যাঁ, কন।
আমার একটা প্রশ্ন ছিল, এই যে আমাদের নাগরিক জীবনে, মানুষের জীবনে যে এত প্রবলেম, তার মধ্যে আবার পকেট মারের প্রবলেম, তাদেরকে আসলে কি শাস্তি দেওয়া যায় বলে আপনি মনে করেন?
হ্যাঁ, আপনি তো আগেই ঠিক করে বলেছেন যে ওকে শাস্তি দেওয়াই লাগবো, আর আমি তো বলতেছি যে ওকে শাস্তি দেওয়া উচিত নাকি ওকে শাস্তি দেওয়া উচিত না, আলোচনা হইব ওইটা লইয়া।
stop it.
শাস্তি তাদেরকে পেতেই হবে, কারণ তারা হারাম খাচ্ছে। এটা সমাজ থেকে স্টপ করতেই হবে, বন্ধ করতেই হবে।
মানে তো সবাই খোঁজ খবর লন লাগবো, আপনার খোঁজ খবর লন লাগবো, হালাল আপনি কম করে খান।
আমরা মনে হয় প্রসঙ্গের বাইরে চলে যাচ্ছি।
হ্যাঁ
আমরা আমাদের বিষয়বস্তু নিয়ে আলোচনা করি।
হ্যাঁ করেন।
আপনি কি মনে করেন, মানে আমাদের সমাজটাকে, আমাদের জীবনটাকে আরো কিভাবে সুন্দর করা যায়?
সুন্দর তো আমার মনে হয় সুন্দর আছে, মানে জোর করে আর বেশি সুন্দর করা তো ঠিক না। মানে আমার কাছে যেটা মনে হয়, আপনি যদি বেশি জোরাজোরি করেন লেবু চিপলে তিতা হয়ে যায় কিন্তু।
জি
দরকার নাই তো, পকেট মার পকেট মারের মতন আছে, মানুষের পকেট আছে, মারবো টাকা নিবো, ঠিক আছে, দুই দিন কান্দাকাটি করবো, পরে আবার ইনকাম করবো, চলবো, ঠিক আছে। মানে প্রত্যেকের দেখবেন কিন্তু জগতের সিস্টেম কিন্তু আছে এরকম। দেখবেন যে আপনি দেখেন গরু ঘাস খায়, তাই না? গরু ঘাস খায় কিনা বল?
জি জি।
হ্যাঁ, আবার ঘাস আমার বলা মানে একটা সার্কেল আছে কিন্তু, গরু ঘাস খায়, আমরা আবার গরু খাই, দুধ খাই, সবকিছু মিলে। তো এমনি তো হ্যাঁ পকেট আছে, একজন পকেট মার মারবো, টাকা লয়ে যাবো, টাকা লইয়া পকেট মেরে সংসার চলবো, আবার হ্যাঁ ইনকাম করবো, সে সাবধান থাকবো। আর সাবধান না থাকতে পারলে ধরা তো খাইবে। সাবধান থাকবি না কেন তুই?
মিহির সাহেব, মিহির সাহেব,
তোর তো সাবধান থাকা উচিত। আমার কাছে এরকম মনে হয়, সাবধান থাকবি না, এটা এক ধরনের শাস্তিও। তোর পকেটে টাকা আছে, তুই সাবধান না, পকেট মার মারবো না, তুই ইজি তো।
না, আপনি তো দেখতে পাচ্ছি হুজুর সাহেব একটা কথা কিছু মনে করেন না, না, ঠিক ভালো কথা শোনেন, আপনি এখন মনে করেন,
সিটিভির সামনে যে আপনার লাগে আমার দেওয়া হয়েছিল, এই বিষয়গুলো আপনারা হ্যাঁ
মিহির সাহেব, আপনার কাছে আমার প্রশ্নটা হচ্ছে, এই যে সমাজে এত পকেট মার, এত ছিনতাইকারী, এত ঝামেলা, এগুলো আসলে দূর করা যায় কিভাবে?
হুম দূর করতে চান কি লিগা? দরকার নাই তো, এটা তো আমাদের অর্থনীতির ক্ষতি হবো না।
আমি তো বুঝলাম না। আচ্ছা, আপনি কি মানে অর্থনৈতিক নতুন কোন তত্ত্ব দিচ্ছেন?
বুঝাই কই আপনারা, মনে করেন আমরা যে কাম করি, এই কামে আমি হচ্ছে মধ্যম সারির নেতা, আমি একলা তো না, আমার উপরে কিন্তু লোক আছে, তারও উপরে লোক আছে, তারও উপরে লোক আছে, একদম উপরে যারা আছে তাকে হয়তো আমি চিনি না, জানি না, আপনারাও হইতে পারেন, ঠিক নেই। এর নিচেও কিন্তু লোক আছে, আমার নিচে, তারা মাঠ পর্যায়ে কাজ করে, বুঝছেন? এছাড়াও আলাদা ব্যাপার স্যাপার আছে, অন্য লোকজন আছে, তাকেও বাগবাটোরা দিতে হয়। আর মনে করেন এটা যদি বন্ধ করে দেন তাহলে তো চাক্কা বন্ধ পুরা।
এ সমস্ত বন্ধ করতে হবে, কারণ এ সমস্ত হারাম খাওয়া হচ্ছে। বুঝেছো তুমি?
আচ্ছা, এটা কি মানে পুনর্বাসন করলে কেমন হয়?
কেন পুনর্বাসনের নামে কি করবেন? এনজিও খুলতে যেতেছেন, কি করেন? এরা বুঝবো না, শিক্ষিত মানুষ তো বেশি জ্ঞান বুঝবো না। আপনার আমি কই, এইগুলো জিন্দগিতে বন্ধ হইব না, বরং আরো বাড়বো, কারণ এখান থেকে সুযোগ সুবিধা সবাই পেতেছে, এরাও পেতেছে।
মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো। তুমি থানায় ফোন করো, আমি হোমে ছিলাম, তুমি জানো, ফোন করো থানায়।
এখন আমরা
আপনি কি থানার কথা কন? থানা পুলিশ কেমন লেগে নতুন? থানা পুলিশ চলে কিসের জোরে? আমাকে জোরে চলে। শোনেন আমার কথা শোনেন, মন দিয়ে শোনেন। আমি তো মধ্যম সারির নেতা, মধ্যম সারির নেতা তো আমি আজীবন থাকবো না, আমি উপরে যাবো না, আমি তো এক নম্বর মু। আমি যখন এক নম্বর মু ব্যবসা বাণিজ্য করবো, এরকম চ্যানেল আমিও করবো। আপনাকে ডাকবো, আপনারা আইবেন, বিশেষজ্ঞ হবেন, কথাবার্তা কইবেন, আর টাকা কম দেবো না, 1000 দেবো না, বেশি দেবো। আর তোমারে রাখবো, অন্য জায়গায় রাখবো।
তুমি চ্যানেল দিলে সে চ্যানেল আমি কোনোদিনও আনব না।
আইবেন আপনি।
টেকার লেগে না আইলেও আপনি আইবেন, ক্ষমা দেখানোর লেগে আইবেন। টেলিভিশনের বাক্সে ক্ষমা দেখানোর একটা নেশা আছে। বাইরে গেলে মানুষ আদাব সালাম দেয়, ভোট বাড়ে, মিছিলের লোক বেশি হয়, বুঝলেন না?
আমরা মনে হয় প্রসঙ্গের বাইরে আবারও চলে যাচ্ছি। দর্শক, সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান চলছে টক শো। নওশীন আছি আপনার সাথে এবং আমাদের সাথে রয়েছে আমাদের বিশেষজ্ঞ, দুজন বিশেষজ্ঞ এবং আমাদের স্পেশাল।
ওকে, এগুলো কি লেগে বন্ধ হইব না সেই গুণটা ফাঁস করে দিই। তখন আবার আপনারা কইেন না যে আমি চেষ্টা করতে গিয়ে সাপ বাইর করতেছি। এইসব সমাজ বিরোধিতার পিছনে কারা আছে শুনবেন? সহ্য করতে পারবেন তো? Number 1।